নমস্কার, আমি সৌরভ, তোমরা দেখছো সৌরভ ব্যাপারী ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা WBP constable সম্পর্কে অনেকজন কোয়েশ্চেন করে, দাদা এক্সাম কবে হবে, দাদা কত নাম্বার তুললে পাস, সেই ব্যাপারে আলোচনা করব। তোমাদের দেখো সব কোয়েশ্চেনের অ্যান্সার আমি দেব, কিন্তু তার আগে একটা কথা বলবো, এই চ্যানেলে চাকরি সম্পর্কিত সব রকম নিত্য নতুন আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ওকে, তাহলে চলো শুরু করা যাক। দেখো প্রথমত আমি তোমাদেরকে বলি, দেখো আজকে এক্সাম ডেট এবং সেফ স্কোর কত নাম্বার তুললে তোমরা কিন্তু পাস করবে সেটা বলবো, ধ্যান দিয়ে কিন্তু দেখবে। দেখো প্রথমে এক্সাম ডেট বলি। দেখো আমি তোমাদেরকে বলছি, যতদিন ওবিসি ইস্যু না মিটে, তোমরা জানো বারবার আমার বলার দরকার নেই, ওবিসি ইস্যু না মিটা অবধি কিন্তু এক্সাম হবে না। এবার অনেকজনের কথা, দাদা সেপ্টেম্বরে কি এক্সাম হতে পারে? দেখো ওবিসি ইস্যু ইস্যু গড়াতে গড়াতে সেপ্টেম্বরে যেতে পারে, তো তোমাদের দুর্গাপূজার পরে ছাড়া কিন্তু ধরবে না। এবার দুর্গাপূজার পরে দাদা কখন ধরবো? দেখো ডিসেম্বরের ফার্স্ট, ঠিক আছে, ডিসেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক ধরতে পারে। ওকে, ডিসেম্বরের প্রথম দিকে হলে ডিসেম্বরের প্রথম দিকে এক্সাম হবে। এই এই ডেটটাকে তোমরা ধরে চলো ডিসেম্বর। ওকে, এই ডেটটাকে কিন্তু তোমাদের ধরে চলতে হবে, ঠিক আছে। এবার তোমাদের সেফ স্কোর বলি। দেখো তুমি যতই সাধু হও বা যতই কমা ছাত্র হও, তোমাকে সিক্সটি নাম্বার আনতেই হবে, সিক্সটির উপরে নাম্বার রাখতে হবে। ওকে, ষাট থেকে পঁয়ষট্টি এর মধ্যে তোমাকে নাম্বার রাখতে হবে। তার কারণ কেন আমি তোমাকে বলছি, দেখো তোমরা ভাবছো এর আগের বছর তার আগের বছর, দেখো এই বছর প্রশ্ন ফাঁস হবে না। প্রথমত আমি বলে নিই, আমাদের সিআইডিরা, আমাদের আইবি ডিপার্টমেন্ট আশ্বস্ত করেছেন আমাদের, এবং তোমাদেরকে বলছি যে এই বছর কিন্তু টাফ কম্পিটিশন হতে চলেছে। তার জন্য তোমাদেরকে ষাট পঁয়ষট্টির উপরে বা ষাট পঁয়ষট্টির মধ্যে তোমাদের নাম্বার রাখতে হবে। এর উপরে তোমরা যতটা নাম্বার রাখবা ততটা তোমাদের সেফ। এবার তোমাদেরকে আমি একটা কথা বলি যে এই নাম্বার তোমরা তুলবা কি করে। দেখো তোমাদের জন্যে আমরা কিন্তু মক টেস্ট তৈরি করেছি। তোমাদের কিন্তু দেখো পড়াশোনার সাথে প্রত্যেক সপ্তাহে দুটি করে মক টেস্ট দেওয়া উচিত, এবং আমরা রাত্রে জিকে ফ্রি লাইভ ক্লাস করাই, সেই ক্লাসে জয়েন করো, পড়াশোনা করো, দুটো করে সপ্তাহে মক মক টেস্ট দাও। এবং মক টেস্ট দেওয়ার জন্য আমি তোমাদেরকে বলছি, দেখো স্ক্রিনে তোমরা দেখতে পারছো কুড়িটি মক টেস্ট এবং পঞ্চাশটি সেট, তার সাথে অঙ্কের ট্রিক্স এবং বিভিন্ন কিছু মাত্র পঁচাত্তর টাকায়। নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে বাই করো। কোনো অসুবিধা হলে তার নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ওকে, তোমরা মক টেস্ট দাও, পড়াশোনা করো, এবং তোমাদেরকে বলছি দুর্গাপূজার আগে আগে তোমরা ষাট পঁয়ষট্টি স্কোর করতে পারবে। কিন্তু মক টেস্টে আমি বলবো তোমাদেরকে একটু বেশি স্কোর করতে হবে, কারণ পরীক্ষার সময় তোমাদের কেমন কোয়েশ্চেন আসবে সেটা তো বলা যাবে না, সহজও আসতে পারে কঠিনও আসতে পারে, কিন্তু মক টেস্টে তোমাদের এর উপরে নাম্বার রাখতে হবে এবং পরীক্ষায় তোমাদের এই নাম্বার তারপরেই তোমরা তুলতে পারবা। তোমাদেরকে আমি বলছি যে তোমরা মক টেস্ট দিলে তোমরা মক টেস্টের ফলে জানতে পারবে তোমাদের স্কোর কত থাকছে, তার ফলে পরীক্ষাতে তোমরা এই নাম্বার কিন্তু তুলতে পারবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে যাবে না। ধন্যবাদ।